নমস্কার, সবাইকে জানাই অনেক অনেক বৃষ্টি স্নাত শুভেচ্ছা। আজ আমার নিবেদন বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। গুরু গুরু বজ্রে বিদ্যুৎ চমকে গরমের থেকে তোমাকে এনে স্বস্তির নিঃশ্বাস নিলাম। প্রচুর গরম পড়েছিল, রাস্তা বেরোনোর কোনো উপায় ছিল না, আবার ঘরেও থাকতে পারছিলাম না, মন উদাস হয়ে গেছিলো। আর ঝড়ো ঝড়ো বারিধারাতে মন ছুঁয়ে গেল। আমি জানি শুধু আমার নয়, প্রত্যেক আপাময় ভারতবাসী ও বাঙালির মন আজ খুশিতে ভরে উঠল। সবার মনে আজ প্রেমের ছোঁয়া জেগেছে। তাই আজকের দিনে আমার নিবেদন হৃদয়ের ভাবাবেগ। হাফসা আলম। চুপ চুপ ছুপ ছুপ ঝুমঝুম বৃষ্টি, ঝরঝরে বারিধারা, মনে কেন দিশাহারা, স্বচ্ছ জল ঝরে ঝাপসা দৃষ্টি। গগনেতে কালো মেঘ উড়ে গেল কোনখানে, হৃদয়ের ভাবাবেগ উতলে ওঠে, আবেগ উদাসী হয় মন সব সুর সুর গানে। চুপে চুপে মন বলে কত কথা ছলে বলে, সব কথা সুরে ফিরে, স্মৃতি নিয়ে তাকে ঘিরে, কত মুখ ঠাঁই নাই স্মৃতিময় সে আঁচলে। মুখ ধুক সুখ দুঃখ ধুক পুক, জীবনের প্রতিক্ষণ সারাক্ষণ ভয়ে মন, যাতনায় টনটন মুক্তির অনুনয়ে হৃদয়ে রব আলাপন। রোদেলা দিন আকাশ যখন বুকের ভাষায় মেঘের ভেলা, বন্ধ চোখে তোমার আমার বসে যেথায় প্রেম মেলা। নানান রঙে গল্পরা সব সেই মেলাতে খেলে চুল, তোমার আমার গল্পটা হয় অনেকটা ঠিক খানিক ভুল। বৃষ্টি এলো বন্ধু নিয়ে, এইচ এম মাহমুদ। বৃষ্টির ধারা নিয়ে সঙ্গী চলে হৃদয়ের মেঘের মধ্যে বাসা করে, সুরের ঝর্ণা সমুদ্রে মেশে, আলোর খেলা স্বপ্নে পড়ে, বাতাসের সাথে কথা বলে, মনের সঙ্গে সুখে ফুলে। বৃষ্টি এলো বন্ধু নিয়ে, সব দুঃখ গিয়েছি ভুলে। তুমি বলো তুমি বৃষ্টি ভালোবাসো, কিন্তু তার তলে তুমি ছাতা নিয়ে হাঁটো। শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই, প্রতিটা বৃষ্টি কণায় লেখা থাকুক শেষ অবধি তোমাকে চাই। বৃষ্টি নেমেছে আকাশ পানে, চারিদিকে অন্ধকার, চলে এসো ওগো তুমি, দিনটা হোক ভালোবাসার। এক পশলা বৃষ্টিতে পরে তোমাকেই ভালো কিছু সবার অপেক্ষা করে। আজ ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মনও লাগে না ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।